পুলিশের বিরুদ্ধে বারবার দ্বিচারিতার অভিযোগ করে সরব হতে দেখা গেছে রাজ্য বিজেপিকে। ফের একবার সেই অভিযোগ আনল তারা। কেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের গাড়ি বিমানবন্দরের ভেতরে প্রবেশে বাধা দিল পুলিশ, তা নিয়ে প্রশ্ন তুলল পদ্ম শিবির। ঘটনার সূত্রপাত সোমবার। Kolkata বিমানবন্দরে গিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, কিন্তু প্রোটোকলের দোহাই দিয়ে ভিভিআইপি জোনে কেন্দ্রীয় মন্ত্রীর কনভয়কে বাধা দেয় পুলিশ। ফলে বাধ্য হয়ে হেঁটে যেতে হয় সুকান্ত মজুমদারকে। অথচ এই ঘটনার কিছুক্ষণ পরেই রাজ্যের মন্ত্রী সুজিত বসুর কনভয়কে ভিতরে ঢোকার অনুমতি দেওয়া হয়। এই দ্বিচারিতা নিয়েই সরব হয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। বৈষম্য মানা হবে না বলে দিয়েছেন হুঙ্কার। সেই সঙ্গে লোকসভার স্পিকারের কাছে স্বাধিকার ভঙ্গের নোটিশ দেওয়া হয়েছে।
সুজিতবাবুর গাড়ি কালকেও ঢুকেছিল এই প্রেমিসেসের মধ্যে। আজকে কেন্দ্রীয় এমওএস হওয়া সত্ত্বেও আমার গাড়ি এখানে ঢুকতে দেওয়া হয়। আমরা যখন পুলিশ কর্মীর সাথে কথা বলি, ওনারা বলেন ম্যাডাম মানা করেছে। আমি জিজ্ঞেস করলাম কোন ম্যাডাম, তো ওনারা বললেন ডিসি। তো আমি আমার অফিসকে বলে দিয়েছি ডিসির নামে আমি একটা প্রিভিলেজের নোটিশ পাঠাচ্ছি স্পিকারকে, উনি যাবেন স্পিকারের কাছে উত্তর দেবেন। কোন এখতিয়ারে একজন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি উনি এখানে ঢুকতে দেবেন না, অথচ রাজ্যের মন্ত্রীর গাড়ি ঢুকবে? রাজ্যের মন্ত্রীর মাথায় কি দুটো সিংহ গিয়েছে তা কি তাদের কি এক্সট্রা প্রিভিলেজ আছে? এই ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা সহ্য করব না। নিয়ম সবার জন্য একই রকম থাকে। যে অফিসার আছে তাকে আপনাদের মাধ্যমে আমি বলে দিচ্ছি, পারলে কোর্টে যান, যেখানে যান আমি ডাক করাবো দিল্লিতে, দিল্লিতে গিয়ে কান ধরে উঠবোস করাবো।
যদিও সুকান্ত মজুমদারের অভিযোগকে পাত্তা দিতে নারাজ রাজ্যের শাসক দল তৃণমূল। কেন্দ্রীয় মন্ত্রীর বিরুদ্ধে অযথা রাজনীতির অভিযোগ করেছে তারা। বিমানবন্দরে প্রবেশ করে তৃণমূল বিজেপি চাপানুতরের মধ্যেও ঘটনাটি ভালো চোখে দেখছেন না রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। কেন একই যাত্রায় ভিন্ন ফল, তা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। সেই সঙ্গে পুলিশের ভূমিকারও নিন্দা করা হচ্ছে। News time.